কেন ঘুরে যাও ফারদিন, ইউটার্ন নাও। দাঁড়াও ফারদিন, ব্রেক ব্রেক। দেখো কি সমস্যা, বসো বসে দেখো। এই ব্রেক, বসো, এই সাইডে বসো। আরে সৃজা, এটা কি ব্রেক ধরে বসতে হবে?
ও স্যার, এই যে জাম্প প্যান্টের আছে না, প্যান্টের কোনাটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্যান্টটা তুলে ফেলো।
প্যান্টের এই যে
একটু দাঁত বের করো। সৃজা দাঁত বের করবে না। ফারদিন তুমি একটু বের করো তো। ফারদিনও বের করবে না। হয়েছে, ওটা চলো। ফারদিন সামনে থাকো, সৃজা মিডিলে থাকো। হ্যাঁ নিয়ে যাবো তো। আরেকটা রাউন্ড দিয়ে আসি, আগে ঘুরে আসি, আরেকবার ঘুরে আবার আসবো। হ্যাঁ
যাও সিধা যাও।
সৃজা ধরো, ফারদিন চলে গেল তো। এই এই স্লো, বডি ব্যান্ড থাকবে, ফোকাস। কি হলো ফারদিন ঘুরে গেল কেন? চলো ওখানে চলো। এখানে দেখিয়ে দেখে শুনে।
সৃজার স্পিড কমে যাচ্ছে কেন? বডি ব্যান্ড থাকবে, ব্যান্ড সোজা হবে না। চলো আরেকবার। এই কাছাকাছি হও, বেশি গ্যাপ হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, স্লো করো। ফারদিন স্লো করো, গ্যাপ ফিল আপ করো। চলো ওপাশে চলো, ওপাশে চলো, এই পাশে না, এদিকে এদিকে, হ্যাঁ এদিকে চলো।
এগিয়ে যাবেন স্যার।
হ্যাঁ স্লোলি
স্পিড ব্রেকার ব্রেকার।
স্লোলি, টিমের সাথে যেতে হবে, টিম একসাথে যাবা,
ও মা গো,
কেউ আগে পড়ে না, টিম একসাথে। স্পিড ব্রেকার সামনে আছে, বডি ব্যান্ড থাকবে, ব্যান্ড গুড। এই তো সৃজা পড়ে গেল, উঠো। Band slow slow. এখন এখানে বডি ডাউন করে নামতে হবে নিচে, আসো এই পাশ দিয়ে স্লোলি নামো, slow slow, good. Body band, band হও, ব্যান্ড হও, যাও চলো।
কি করতেছো সৃজা?
এই লাইন করে স্লোলি, স্পিড দিবা না, আর স্পিড ব্রেকারে বডি ডাউন ডাউন থাকবে।
সৃজা দেখে শুনতে যাও
সামনে স্পিড ব্রেকার আছে এখানে, স্লো, বডি ব্যান্ড থাকবে।
সবাই। বডি সামনে স্পিড ব্রেকার।
ফারদিন স্লো করো, এই যে Fardin slow slow, good. Fardin slow করো, টিম ছুটে যাচ্ছে তো। একসাথে টিমকে নিয়ে যেতে হবে। অর্ণব একটু আগে যাও, ফাঁকা হয়ে যাচ্ছে কেন? কাছাকাছি যেতে হবে। ফারদিন স্লো স্লো যেতে হবে, বামে রাস্তা খারাপ, স্লো যেতে হবে, আসো
গাড়ি কোন জায়গায় কুকুর আছে।
আস্তে আস্তে যাও, স্লো স্লো যাও, লাইন মেনটেন করো। অর্ঘ গ্যাপ হয়ে গেছে কেন? গ্যাপ করা যাবে না তো, এই যে গ্যাপ, গ্যাপ ফিল আপ করো।
গ্যাপ ফিল আপ করো। হ্যালো, আসসালামু আলাইকুম। কি হচ্ছে? ওকে, এবার একটু রেস্ট। ফারদিন একটু বসো।